হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আমি চলে আসছি মাসাজ পাবনা কালেকশনের শপটা থেকে আপনাদের সবার জন্য খুবই সুন্দর একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের শপটা। হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে একদম ভরপুর কালেকশন রয়েছে। আমাদের শপটা থেকে আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমাদের শপটা থেকে কিন্তু আপনারা পাচ্ছেন প্রচুর পরিমাণে নিউ নিউ ডিজাইন প্রিন্টে one piece, two piece, three piece এবং বেডশিট। যারা চাচ্ছেন ছাপা প্রিন্টগুলো নিতে, তারা কিন্তু আমাদের শপটা থেকে ছাপা প্রিন্টগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমাদের শপটাতে রয়েছে। যারা হচ্ছে দুই হাত বহরের ছাপা প্রিন্টগুলো চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে দুই হাত বহর প্লাস হচ্ছে আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট, এছাড়াও এক কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা একদম ইনটেক রোলগুলো থেকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনটেক রোলগুলো নিয়ে নিতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ইনটেক রোলগুলো রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, যেগুলো আপনারা ব্যবসার জন্য একদম ব্যবসায়িক প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই পাশটাতে হচ্ছে আমাদের এক কালার প্যান্টের পিসগুলো, যেখানে পাকা আড়াই গজ কাপড় রয়েছে, যেগুলো আমরা হচ্ছে মাত্র একশো টাকা করে সেল করতেছি। দেখেন এই সুন্দর সুন্দর প্যান্টের পিস একদম কালারফুল। যারা টু পিস নিয়ে থাকেন তারা হচ্ছে এখান থেকে প্যান্টের পিস নিয়ে থ্রি পিস তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের বেডশিট। দেখছেন কি সুন্দর সুন্দর প্রিমিয়াম বেডশিট, যেগুলো পাকিজা হোমটেক্স টুয়েলভ বেডশিট, তারপরে হচ্ছে প্যানেল বেডশিট, এছাড়াও রয়েছে থ্রি ডি বেডশিট। এই সুন্দর সুন্দর বেডশিটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমাদের কাছ থেকে বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা থেকে আমাদের বেডশিটগুলো রানিং। এ পাশটাতে আমাদের কিন্তু খুব সুন্দর গঙ্গা থ্রি পিসগুলো রয়েছে। তো আপনাদের হচ্ছে যেই ড্রেসগুলো ভালো লাগে বা যেই ড্রেসগুলো আপনার ব্যবসার ক্ষেত্রে হচ্ছে প্রযোজ্য, সেগুলোই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের শপটা থেকে আপনারা প্রচুর পরিমাণে ড্রেস পাবেন, যেগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। হ্যাঁ, Indian three piece, digital printed three piece, তারপরে হচ্ছে কারিজমা থ্রি পিস, যেটা হচ্ছে আরিকাজের three piece, sequence three piece, তারপরে হচ্ছে কাটোয়ার্কি ড্রেস, সব ড্রেসই হচ্ছে আমাদের কাছে রয়েছে। পিওর সুতির মধ্যে ড্রেস, কালামকারি, তারপরে হচ্ছে বার্জি, তারপরে হচ্ছে আমাদের সাবরি, তারপরে হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস। এছাড়াও কিন্তু আমাদের যারা থ্রি পিস রয়েছে। যারা হচ্ছে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি, একদম বাসায় বসে আমাদের প্রতিটা কালেকশন আপনি কালেক্ট করতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। সো এবারের মতো হচ্ছে আপু বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।